পুচকাতে পাওয়া যাচ্ছে লোভনীয় রাজ কাচুরি। বেশ চমৎকার লেগেছে আইটেমটি আমার কাছে, বেশ টেস্টি এবং লুক্রেটিভ। আপনারা যদি হাতে সময় থাকে অবশ্যই এখানে চলে আসতে পারেন, আপনারাও খেয়ে দেখতে পারেন এই রাজ কাচুরি।
ফার্স্ট রাজ কাচুরি ফুটো করে নিতে হবে, এরপরে ঘুনিয়ে দিতে হবে। যে ঘুনিয়ে দেওয়ার পর রাখলাম। তারপর হচ্ছে ফুচকার গুঁড়া, এটা হচ্ছে ফুচকার গুঁড়া। তারপর নিমকি, নিমকিটা গুঁড়ো করে দিতে হবে। তারপর হচ্ছে ঝুরি ভাজা। এখন হচ্ছে দই দেব, টক মিষ্টি দইটা। তারপর হচ্ছে বাদাম নিব, বাদাম, কাঠবাদাম।
দেখাই নিন। হ্যাঁ,
তারপর হচ্ছে কিশমিশ, কিশমিশ দিচ্ছি। উপরে একটি ফুচকা দিব। তারপর হচ্ছে উপরে আবার দই দিব। ড্রাই ফ্রুটস, এটা উপরে ডেকোরেশনের জন্য। হচ্ছে ঝুরি ভাজা। এখন হচ্ছে বিটরুট দিব, বিটরুট। তারপর হচ্ছে টমেটো সস।
এটা কি নাগা টমেটো?
না, কমপ্লিট।
এই দোকানটির বিশেষত্ব হলো এখানের যতগুলো স্কুল, কলেজ, হাসপাতাল, প্রতিষ্ঠান আছে সব কিছুর ছবি এখানে তুলে ধরা হয়েছে। বলতে গেলে এই দোকানটার ভেতরে এই এলাকার সমগ্র ম্যাপ তুলে ধরা হয়েছে। এখানে দেখতে পাচ্ছি Bright School and College, Nabarun School and College রয়েছে এখানে। এদিকে রয়েছে আয়শা মোশাররফ শপিং কমপ্লেক্স, মানে সব কিছু যতগুলো স্থাপনা আছে অত্র এলাকার সব কিছুর ম্যাপ এখানে তুলে ধরা হয়েছে, যেটি খুব নিমিষেই ছোট থেকে বড় সবার কাছে দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় করে তুলেছে। আর ওদের ডেকোরেশন আইডিয়াটা আমার কাছে খুবই চমৎকার লেগেছে, খুবই লুক্রেটিভ এবং আনকমন, খুব সুন্দর। বিশেষ করে ছোট বাচ্চারা বেশি আকর্ষিত হয় এগুলো দেখলে। রাজকাচুরিতে তো আমার ভালো লেগেছেই, আরও বেশ কিছু আইটেম এখানে পাওয়া যায়, আমি একটু দেখাতে চাই আপনাদেরকে। এই যে এখানে এখানে রেগুলার ফুচকা আছে, যেটির দাম ধরা হয়েছে সত্তর টাকা। এখানে রয়েছে নাগা ফুচকা, যেটি আছে আশি টাকা। এখানে আছে দই ফুচকা একশো বিশ টাকা। এই আইটেমগুলো বেশ প্রসিদ্ধ, এখানে বেশ চলে আইটেমগুলো। তবে এক্সক্লুসিভ যে আইটেম, সিগনেচার আইটেম যেটি এখানে, সেটি হলো রাজ কাচুরি, যেটি আপনাকে খেতে গেলে একশো তিরিশ টাকা খরচ করতে হবে। এই রাজ কাচুরি রেগুলার যে সিগনেচার আইটেম ওদের, এটা যদি আপনি খেতে চান আপনাকে মতিঝিল থেকে যে কোনো একটা বাসে করে এই শনির আখড়া নামতে হবে। এখানে দনিয়া কলেজে নেমে একটু সামনে হেঁটে ডান পাশে ফুচকা বললে যে কেউ আপনাকে দোকান দেখিয়ে দিবে। আমার মনে হয় আপনারা আসবেন, খাবেন, আপনাদেরও ভালো লাগবে। ডেকোরেশনটা খুব চমৎকার, খুবই কালারফুল।